নলছিটি টু মোল্লারহাট সড়ক যেন মৃত্যুফাঁদ। 17 বছরের অবহেলায় বেহাল যোগাযোগ, জনজীবনে চরম দুর্ভোগ। বিস্তারিত থাকছে মশিউর রহমান রাসেলের প্রতিবেদনে। নলছিটি উপজেলার প্রাণ হিসেবে পরিচিত নলছিটি মোল্লারহাট সড়ক বর্তমানে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। প্রায় 16 কিলোমিটার দীর্ঘ এই সড়কের 8 কিলোমিটারে রয়েছে বড় বড় খানাখন্দ ও গর্ত। দীর্ঘ সময় ধরে সংস্কারের কোনো কার্যকর উদ্যোগ না থাকায় প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। আতঙ্কে রয়েছেন চালক, যাত্রী ও স্থানীয় পথচারীরা। একসময় এই সড়কটিতে বাস ও মিনিবাস চলাচল করত নির্বিঘ্নে। এমনকি ইটে হেরিংবোন অবস্থাতেও বাস চলেছে দাপটের সঙ্গে। বিএনপি সরকারের আমলে সড়কটি পিচ ঢালা করা হয়। এরপর তত্ত্বাবধায়ক সরকার থাকাকালীনও সড়কটি ছিল সচল ও কার্যকর। কিন্তু 2009 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকে শুরু হয় দুঃস্বপ্নের যাত্রা। স্থানীয়দের অভিযোগ, সড়কের চাঁদাবাজি, প্রশাসনিক অনীহা ও রাজনৈতিক প্রতিহিংসা এই ধ্বংসের মূল কারণ। সড়কটির বেহাল দশা নিয়ে বিগত 17 বছরে একাধিকবার প্রতিশ্রুতি দিলেও বাস্তবে কোনো উন্নয়ন হয়নি। স্থানীয়রা সরাসরি অভিযোগ তুলেছেন বিনা ভোটের এমপি হিসেবে পরিচিত আমির হোসেন আমুর বিরুদ্ধে। তাদের ভাষ্যমতে, আমু জনগণের ভোটে নির্বাচিত না হওয়ায় এই এলাকার উন্নয়নের প্রতি কখনো আন্তরিক ছিলেন না। সড়কটি নতুন করে নির্মাণ তো দূরের কথা, মাত্র দুবার কিছু অংশে জোড়াতালি দিয়ে নির্বাচনের আগে ভোট টানার চেষ্টা চালিয়েছেন মাত্র। মোল্লারহাট, নাচনমহল, রানাপাশা, সুবিদপুর, কুশাঙ্গল ও কুলকাঠি সহ অন্তত 6টি ইউনিয়নের মানুষ নলছিটি মোল্লারহাট সড়কের ওপর নির্ভরশীল। এছাড়া এই সড়কটি বাকেরগঞ্জ, মির্জাগঞ্জ ও বরগুনা উপজেলার সঙ্গে সংযোগ স্থাপনকারী গুরুত্বপূর্ণ রুট, যা একসময় দক্ষিণাঞ্চলের সম্ভাবনাময় রুট হিসাবে পরিচিত ছিল। বর্তমানে টাকবাজার থেকে তালতলা বাজার পর্যন্ত প্রায় 3 কিলোমিটার ও তালতলা থেকে মোল্লারহাট পর্যন্ত আরও 4 কিলোমিটার সড়কে খানাখন্দ ও ধসে যাওয়া পিচের কারণে অটো, সিএনজি, আলফা ও মোটর সাইকেল চলাচল এক প্রকার বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা, আহত হচ্ছে সাধারণ মানুষ। কোনো অসুস্থ রোগী স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়ার চেষ্টায় তিনি আরও অসুস্থ হয়ে যান। গর্ভবতী রোগী নিয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাওয়ার চিন্তাটুকু করাই হবে ভুল, কারণ রাস্তায় হয়ে যেতে পারে অনিচ্ছাকৃত অনাকাঙ্ক্ষিত ডেলিভারি। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ আনসার হাওলাদার বলেন, আমির হোসেন আমু নলছিটিতে কিছুই করেনি। সড়কটি এই উপজেলার প্রাণ, কিন্তু কখনো নতুন করে নির্মাণ তো করেননি, বরং মানুষকে শুধু আশ্বাস দিয়ে গেছেন।
এই বিষয়ে জানতে যোগাযোগ করা হলে ঝালকাঠি সড়ক ও জনপথ বিভাগের প্রকৌশলী মাসিকুর রহমান এর মুঠোফোন বন্ধ পাওয়া যায়। ফলে সরকারি অবস্থান জানা সম্ভব হয়নি। একটি উপজেলার প্রাণসম সড়ক 17 বছরেও সংস্কার না হওয়া কেবল অব্যবস্থাপনাই নয়, এটি একটি রাজনৈতিক অবহেলার প্রতীক। জনদুর্ভোগ পেরিয়ে এই সড়ক কি কখনো প্রাণ ফিরে পাবে? এই প্রশ্ন আজ নলছিটিবাসীর প্রতিটি মুখে। Nalchity post news desk.
যাতায়াত করেন, এই যে কি সমস্যা আপনি একটু?
সমস্যা, রাস্তাঘাটে চলা অনেক সমস্যা, রুগী নিয়ে যাওয়া যায় না। এই যে আমরা এখন ডাক্তারের কাছে গেছি, খুবই সমস্যা আমাদের, বুঝছেন? এই যে আমরা এখন ডাক্তার কাছ দিয়ে আসছি, কিন্তু খুবই আমাকে রুগী নিয়ে আসা যাওয়া অনেক সমস্যা হয়, বুঝছেন?
থেকে 2 কিলোমিটার তালতলা পর্যন্ত রাস্তার এমন বেহাল অবস্থা, প্রত্যেকটা দিন না হলেও একটা দুইটা অটো কাইতে পড়ে মানুষ অ্যাক্সিডেন্ট হয়, হাত ভাঙ্গে, পা ভাঙ্গে, মাথা ফাটে, বিভিন্ন ধরনের। এমন গর্ত, কোনো লোক যদি গর্ভবতী কোনো মহিলাকে নিয়ে কোথাও যাওয়ার জন্য ডাক্তারখানা হাসপাতালে যাওয়ার জন্য চেষ্টা করে, আমার মনে হয় যে গর্ভ ওই রাস্তা হয়ে যাবে গাড়ির ধাক্কায়। আমরা নিজেরাই এত শক্ত, কিন্তু আমরাই পারছি না এই অটোতে উঠে বা ভ্যান গাড়িতে উঠে একটু বাজারে যাবো, তাতে আমাদের মাজা কোমরই সমস্যা হয়ে গেছে। এমন আজকে এতটা বছর এই লবণচোরা আমির হোসেন আমু, এই লবণচোরা আমির হোসেন আমু এই রাস্তাটা করেই না, এইটা বলে ভুট্টোর রাস্তা। রাস্তা কি কেউ বাপের রাস্তা? এই রাস্তা হইলে জনগণের রাস্তা, সরকারি রাস্তা। এটা বলছে যে এটা ভুট্টোর রাস্তা। তা এই লবণচোরা আমির হোসেন আমুর যে চরিত্র, ওকে তো মানুষের জীবনে 5টা ভোটও দেয় না। বিনা ভোটের এমপি হয়েছে।
আমাদের নলছিটি এবং মোল্লারহাটের রাস্তার সড়ক আমাদের 2 থেকে 3 কিলোমিটার রাস্তা চলাচল অনেক কষ্ট। আমরা অনেক সময় যাতায়াত করতে পারি না, তারপরে রুগী নিয়ে যাতায়াত করা খুবই কষ্ট। রুগী নিয়ে আমরা যাইতে পারি না, অনেক দূর ঘুরে যাইতে, এ রাস্তা দিয়ে চলাচল করতে পারি না। আমাদের এই রাস্তাটা অতি বিলম্বে একটু সংস্কারের দরকার। আমরা চাই যাতে অতি কর্তৃপক্ষের কাছে আবেদন, দ্রুতভাবে আমাদের এই রাস্তাটার দিক নজর দেয় এবং আমরা যাতে চলাচলতি করতে পারি সবাইকে নিয়ে। আমাদের অনেক কষ্ট, গাড়ি ঠেলিয়া তারপরে উঠান লাগে ঠেলা দিয়া।
এই মাদারগোনা থেকে তালতলা পর্যন্ত এই 2 কিলো রাস্তা খুব মারাত্মক খারাপ। এই রাস্তায় আপনার চলাচল করা যায় না। আমরা যারা গাড়ি চালাই প্রতিদিন এতে গাড়ি পাল্টি খাইতেই থাকে, লোকজন হাত পা ভাঙে, এই লোকজন অসুস্থ হয়ে পড়ে। এই অবস্থায় গাড়ি চলাচল খুবই খারাপ। এইটা অচিরেই যদি মেরামত করতো, তাহলে হয়তো আমরা একটু সুস্থভাবে, একটু ভালোভাবে গাড়ি চালাইতে পারতাম। এটা এত খারাপ যে গাড়ি চালানোর কোনো অবস্থাই নাই এই রাস্তাটা।
প্রত্যেকটা গাড়ি এরকম ধাক্কা দিয়ে দেওয়া লাগে, কাইতেই পড়ে। এখন কয়দিন পর বৃষ্টি হবে, বৃষ্টি হওয়ার পর তো এই রাস্তায় দিয়ে গাড়ি চলতেই পারবো না, এমন অবস্থা। এবং কয়দিন পর দেখা গেছে এই রাস্তায় ধান দেওয়া লাগবে, এবার মাছ দিয়ে এই অবস্থা, এছাড়া আর কোনো অবস্থা।
আপনারা কি চান এটা?
চাই আমরা এই রাস্তার সংস্কারটা চাই আমরা। আপাতত আমাদের দ্রুতভাবে একটু সংস্কারটা করে দেখ, মানুষ যেন গাড়ি ঘোড়া জনগণ যেন ভালোভাবে চলতে যাতায়াতটা করতে পারে। শুধু আমরা চাই না যে রাস্তা আরো বড় করে আমাদের ফোর লেন করে দেখ আপাতত, ওইটা আমরা চাই না। এই রাস্তাটুক সংস্কারের কাজটা চাই আপাতত। মানুষ প্রতিদিন অ্যাক্সিডেন্ট হইতেছে, প্রতিটা দিন, বলার কিছু নাই, প্রত্যেক দিন মানুষ অ্যাক্সিডেন্ট। সেদিনকে আমি দেখলাম একটা গাড়ি উল্টে পড়িয়া আমার চোখের সামনে একটা মহিলার নাক চোখ সব ফাইটিয়া হাত ভাঙ্গিয়া পরে সে বেহুশ হয়ে গেছে।
চারটা গাড়ি উল্টে দিছে। একটা বিবাহ অনুষ্ঠানে যাইতেছিল গাড়ি, ওই গাড়িটা উল্টে দিয়া এক মহিলার এই মুখের থুতনি ফেটে গেছে এবং সে বেহুশ হয়ে গেছে। আমাদের অন্য অন্য গাড়ি আনিয়া তারপর তাকে ডাক্তারের কাছে নেওয়া লাগে, এই নেওয়া লাগে, আবার আমাদের নিজের পকেট থেকে গচ্ছা দিয়ে তাদের ডাক্তার দেখান লাগে। আমাদের দাবি হলো ঊর্ধ্বতন সকল কর্মকর্তাদের কাছে যেন আমাদের রাস্তাটা অতি তাড়াতাড়ি একটু আমাদের সংস্কারের ব্যবস্থা করে। কারণ হলো, সো আমরা তাইলে বেঁচে থাকতে পারবো, না হয় আমাদের গাড়ির পাতি ভেঙে যাচ্ছে, ব্যাটারির ক্ষতি হইতেছে, কারো ব্যাটারি ফাইটে যায়। সবাই তো কিস্তি উঠাইয়ে গাড়ি কেনে, আমার মতো গরিব আর একজন, সব বাইরেই তো এরকমের। এখন একটা লোক যদি এভাবে বিপদগ্রস্ত হয়, তাহলে আমরা অন্য সবাই তো বিপদগ্রস্ত হই।